বাড়িতে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিই কাতলা মাছের কালিয়া। Welcome to my YouTube channel R cookhouse. আজ রান্না করব কাতলা মাছের কালিয়া। প্রথমেই কাতলা মাছ ভালো করে ধুয়ে নিই। কাতলা মাছ ধুয়ে নুন, হলুদ গুঁড়া, সামান্য একটু সরিষার তেল, রসুন বাটা ও আদা বাটা দিয়ে ভালো করে মেখে নিই। মাছ ভালো করে মাখা হলে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিই। বিশ মিনিট পর গ্যাসের চুলা জ্বালিয়ে তাতে একটি কড়াই বসিয়ে সরিষার তেল দিই। তেল গরম হলে আগে থেকে মেখে রাখা কাতলা মাছগুলো ছেড়ে দিই। মাছের এক পিঠ ভাজা হলে অপর পিঠও উল্টে ভেজে নিই। মাছ খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, সামান্য একটু ভেজে নিলেই হবে। মাছ ভাজা হলে তুলে নিই। এরপর ওই তেলে দুটি দারচিনি টুকরো, দুটি লবঙ্গ, দুটি সাদা এলাচ ও একটি তেজপাতা ফোড়ন দিই। পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে দুই তিন মিনিট ভেজে নিই। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এলে তাতে পেঁয়াজ বাটা দিই। পেঁয়াজ বাটা দিয়ে আবারও দুই মিনিট ভেজে নিই। এরপর তাতে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিই। সামান্য একটু জলও দিই। পরিমাণ মতো নুন দিই, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিই। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তাতে আগে থেকে বেটে রাখা টমাটো বাটা দিই। তিন চামচ টক দই দিই। টক দই দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিই, এতে টক দই ফেটে যায় না। মশলা ভালো করে কষিয়ে নিলে তাতে পরিমাণ মতো জল দিই। জল যখন ফুটে উঠবে তখন তাতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই।
গ্রেভি যখন ঘন হয়ে আসবে তখন তাতে আগে থেকে ভেজে রাখা মশলা ও ঘি দিই। এরপর নামিয়ে নিই। রেডি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই।